আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটা একটু এতদিন ধরেই তো খালি শুধু বিএনপি নিয়েই কথা কইলাম। আজকে সিলেট জেলার যে ছয়টা আসন, সেখানে জামাতে ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামীর ছয়জন প্রার্থী নিয়ে একটু হালকা কথাবার্তা কইব। যেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামী প্রায় এক বছর আগেই ঘোষণা করছেন যে তাদের সিলেট জেলার যে ছয়টা আসনের জন্য তাদের প্রার্থী সিলেকশন ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং সিলেট এক, যেটা আমরা সদর এবং সিলেট সিটি কর্পোরেশন নিয়ে গঠিত, সেখানে মৌলানা হাবিবুর রহমান সাহেব, যিনি রাজনৈতিকভাবে বেশ অভিজ্ঞ মানুষ, তিনি ইতিমধ্যে সিলেট ছয়ে নির্বাচনও খেলেছিলেন, উনাকে দেওয়া হয়েছে সিলেট এক আসনের জন্য। এবং উসমানীনগর বিশ্বনাথ যে আসন, সিলেট দুই যেটা আমরা বলতেছি, সেই আসনে দেওয়া হয়েছে অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে। তিনি বেশ অভিজ্ঞ রাজনীতিবিদ, দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে ওনার সম্পৃক্ততা রয়েছে। এবং আমরা জানি যে সিলেট তিন আসনে মৌলানা লোকমান আহমদ, যিনি একাধিক বা ইতিমধ্যে উপজেলা চেয়ারম্যানও নির্বাচিত হয়েছেন সে দক্ষিণ সুরমার, এবং তিনি বেশ জনপ্রিয় একজন মানুষ। সিলেট তিন আসনে মৌলানা লোকমান আহমদ নির্বাচন করবেন। এবং সিলেট চার আসনে জয়নাল আবদিন সাহেব, যিনি জেলা জামাতের সেক্রেটারিও, তিনি জৈন্তাপুর উপজেলার ইতিমধ্যে দু দুবারের উপজেলা চেয়ারম্যান এবং ওনার জনপ্রিয়তা বেশ ভালোই রয়েছে সিলেট চার আসনে। সিলেট পাঁচ আসন যেটা কানাইঘাট এবং জকিগঞ্জ, সেখানে আনোয়ার হোসেন খান সাহেবকে দেওয়া হয়েছে এবং তিনিও বিজ্ঞ রাজনীতিবিদ এবং বেশ বেশ ভালো একজন মানুষ। এবং সিলেট ছয় আসন যেটা বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ নিয়ে, সেখানেই নির্বাচন করবেন সেলিমউদ্দিন। তিনি ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং ঢাকা উত্তর জামাতের আমির এবং এই এলাকায় বেশ জনপ্রিয় এবং ওনার কর্মকাণ্ড প্রতিটি গ্রাম পাড়া মহল্লায় পৌঁছে গেছে সেলিমউদ্দিন সাহেবের এবং তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আজকের এই ভিডিওটার মূল টপিকটা হচ্ছে এই জামাত ইসলামীর এই ছয়টি আসন থেকে আপনারা কি মনে করেন কয়জন প্রার্থী বিজয়ী হতে পারেন এবং জনপ্রিয়তার যে জায়গা, যেটা আমরা জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামী তাদের কর্মপরিকল্পনা এবং চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে তাদের কার্যক্রম দ্বারা জনগণের পাশে পৌঁছে পেরেছে, এটুকু সত্য। এটা আপনি মানেন কিংবা না মানেন, যেগুলো আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি। সো এই আসনে আপনাদের এই যে ছয়টা আসন নিয়ে আপনাদের প্রিডিকশনগুলো কি, কয়জন জয়ী হতে পারেন জামাত ইসলামের পক্ষ থেকে, আপনার দ্বিমত থাকলেও আপনারা বলতে পারেন। আমি এই ভিডিওর মধ্যে আপনাদের কাছ থেকে জানতে চাই এবং যারা নির্বাচন করবেন তাদের পোস্টারগুলো এখানে দিয়ে দেবো, আপনারা দেখে নিন, আপনাদের ওপিনিয়ন জানাবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।